প্রিয় বন্ধুরা, আজকে রাত্রের বেলা আপনাদের সামনে যে ভিডিওটা আমি নিয়ে এসেছি এটা হলো আমাদের নারায়ণগঞ্জ ঐতিহ্যবাহী একটি নতুন খাবার রেস্টুরেন্ট হয়েছে, দ্যা রেড চপস্টিক। সেই রেস্টুরেন্টে ঐতিহ্যবাহী আরেকটি ভাইরাল জিনিস পাওয়া যাচ্ছে, সেটা হলো আমাদের ব্যাচেলার নাটকের নায়কে যে পানিটা খেয়েছিল, পাশাবাইয়ের আপনার ঝর্ণার পানি, সে পানিটা পাওয়া যাচ্ছে। সে পানিটা আমি আপনাদের সামনে তুলে ধরবো কিছুক্ষণের ভিতরে। আপনারা আমার ভিডিওটা দেখতে থাকেন, সম্পূর্ণটা ভিডিওটা দেখে একটি গঠনমূলক কমেন্ট করবেন। ওই হোটেলে বসে আমরা কিছুক্ষণ কথা বলবো আর খাওয়া দাওয়া করব। আমরা এখানে অর্ডার দিয়েছি আর অপেক্ষা করতেছি খাবার আসা পর্যন্তই। আপনাদের সামনে আমি কিছুক্ষণ কথা বলে নিলাম। প্রিয় বন্ধুরা, এটা হলো আমাদের নারায়ণগঞ্জ জামতলাতে এই রেস্টুরেন্টটা। ঠিক আপনার কলেজ রোড থেকে একটু সামনের দিকে এগিয়ে গেলে এবং আপনার অক্টো অফিস থেকে একটু সামনের দিকে। যাই হোক, এই যে অলরেডি আমাদের সামনে পানিটা এসেছে, সেই ভাইরাল যে পানিটা পাশাবাইয়ের ঝর্ণার পানি, সেই পানিটাই আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করতেছি। পানিটা দেখে আপনারা গঠনমূলক একটি কমেন্ট করবেন। এই পানিটা খেতে চাইলে আপনার আসতে হবে জামতলা এই রেস্টুরেন্টে। রেস্টুরেন্টের নামটাও আমি আপনাদের সামনে তুলে ধরেছি। অবশ্যই এখানে আসলে আপনারা এই নতুন রেস্টুরেন্টে আপনারা খেতে পারবেন। আর এখানে আপনারা বিভিন্ন ধরনের যেমন চাইনিজ আইটেম, সব সমস্ত খাবার পাওয়া যায়। ইনশাল্লাহ আপনারা সকলে আসবেন, এসে খেয়ে যাবেন, ভালো লাগবে। আমি আসছি আজকে, আমার ভালো লাগছে। আবার বাইরের একটি পানি পাওয়া যায়, সে পানিটার দাম মাত্র পঁয়ষট্টি টাকা থেকে ষাট টাকা। আর ওইটার দাম ছিল পাশাবাইয়ের যে ভাইরাল পানিটা, ঝর্ণার পানি, সেটা হলো আড়াইশো টাকা, দুইশো পঞ্চাশ টাকা। আমি দামটা জিজ্ঞেস করে দেখেছি এবং সিট দেওয়া আছে ওইখানে। তো যাই হোক, আমার এই ভিডিওটা কেমন লাগলো? অলরেডি আমরা যে খাবারের অর্ডার দিয়েছি সেই খাবারগুলি আমাদের সামনে এসে পড়েছে। যাই হোক, এখন আমরা খাচ্ছি, আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করলাম। তো প্রিয় বন্ধুরা, আমার ভিডিওটা দেখে আপনারা অবশ্যই একটি গঠনমূলক কমেন্ট করে আমাকে অবশ্যই জানাবেন, কারণ আমার ভিডিওর ভিতরে অনেক ভুল ত্রুটি হয়েছে। আমি যেহেতু নতুন লোক, অবশ্যই আমাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। তারপরও ভিডিওটা অনেক লম্বা হয়ে গেছে, আমি অনেক শর্ট করতে চেয়েছি, মোটামুটি লম্বা হয়েছে। আজকের মতন এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।